এটা নিয়ে যাই, বাসা নিয়ে বাক করবো। চল চল আপাই।
আরে আরে চল চল চল, বাসা নিয়ে সব বাক করমু। ভাইজান জায়গা তোমার একটা সালাম করে দেই। তুমি কত কি আনছো?
বান্দির ভূত, প্রত্যেকবার যে বিদেশ থেকে আবার আগেই আত্মীয় স্বজন চোদ্দ গোষ্ঠী খবর দেওয়া বাড়িতে না লস, ঘটনাটা কি? হ্যাঁ, আমরা চুষতে আহি আহি এনে, হ্যাঁ তিরিঙ্গার মতো এরম করে রয়েছিস কে? হৌরের পুত একটা কথা কয় মুখ দিয়া, এই বেটা লাগেজটি যে তোর সামনে লিয়া বাইরে গেল, তুই তো ধরলিও না, কিছু কইলিও না।
কইব কিভাবে? আগের তুই তো সব বুদ্ধি পাকায় রাখছে যে আইসা সব নিয়ে যাবো সাথে সাথে, শয়তানের বাচ্চা একটা।
এ বেটা মূর্তির মতো যে খাড়ায় রয়েছস, তোর চোখের সামনে লাগেজটি লিয়া বাইরে গেল, তুই তো কিচ্ছু করলি না। বান্দির পুতটা তখন এতক্ষণ নমুনা দেখলাম খাড়ায় খাড়ায়, হ্যাঁ সব যে আতায় মাথায় লইয়া গেল, এই বেটা রাখছস কে? এটা এটা টাইনা ছিঁড়া দিয়ে দে, দিয়ে দে বান্দির পুত।
করবি একখান মারায়
বুঝলাম না, লাথি দিতেছো কেন তুমি?
একটু পরে তোর গলার ভিতরে একটা পাড়া মানুষ জানোয়ারের বাচ্চা। তুই আইসা কি লিগা?
লাথি না দিয়ে আর মতো নিয়ে তোর চুম্মা দে, চুম্মা দে, চুম্মা দে। বস্তি বুন্ডির আইনা সবটি দিয়া দিছি ফকিন্নির বাচ্চায়।
আপনারা এরকম করতেছেন কেন?
আমাকে কোন আনছুন তাই ধরাই দিছ না গো।
আমার ভাই বোন আমার জিনিস নিছে, আপনারা রাগারাগি করার কি? আপনারা তো খুশি হইবেন আরো।
আম তাইলে ভাই বোনের বাসা যেতি গা।
বুঝলাম না এখন আবার কোন মরা আসলো।
ভাই আল্লাহর ভরসা কীভাবে থাকতে হয়?
এই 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 এইদিকে আয়, এই এইদিকে আয়। ভাই ভাই মারাতে কই যাস? এইদিকে আয়, এইদিকে আয়। একদম ভাই ভাই করবি না, এখানে থাক। আবার কে আসলো?
বাই, কি রকম ভালো আছো?
কি রে তুই? আয় আয় আয়, আরে এইদিকে আয়।
বাই,
আরে ভাই, শুধু ভাই ভাই।
আর
আবার আবার কে? কে?
ভাইজান,
ওরে বাবা, ওরে বাবা রে, এই মরা, এই মরা, এই সবগুলো এখানে থাক।
ভাইজান,
কি ভাই ভাই লাগে দিছিস তোরা? একদম এখানে থাকবি। আবার
ও মামা
এই এখানে থাক। বুঝলাম না, পুরো গোষ্ঠী থেকে সিরিয়াল ধরে আসছিস। এই এখানে দাঁড়া না, এক পাও নড়বি না। ভালো আছেন? আবার আবার কে? এই দাঁড়া, কে? বুঝলাম না আপনি এই এখানে থাক। কি সমস্যা তোদের? আপু
কিছু তো দুলাভাই আছে।
এই মামি
ভালো আছেন ভাবি?
ভাবি ভালো আছেন? আপু শোন না, সালাম করি।
ওরে বাবা,
ভাই কো ভাই ভিতরে
ভিতরে আছে, চল চল।
ভালো আছেন ভাবি? আল্লাহ,
কই ভাই মনে আয় নাই, আয় না
ভাই মানে এখন আসে নাই, এখানে বস।
মামা কই?
ভাবি, ভাই এখন আয় নাই। আয় বলে আরে আপা আমি অরান হয়ে গেছি গা।
ভাবি ভাই কখন আসবে?
এক দুই তিন চার পাঁচ। আর আসলো না এন্দা গেন্দা খরাতির বাচ্চারা সব চলে আইছ।
আছে তো ভাবি, ছোট ছোট আরো কতগুলো আছে তো।
আর খালা আইতাছে, আমার খালা।
জামাই রাত্রে আইতে পারে না দিনে।
কেডা গো? আসসালামু আলাইকুম তালই, ভালো আছেন?
মা আপনি কি চোখে দেখেন না?
চোখে আগে দেখতাম, এই যে এখন দেখি না।
ডাক্তার কাছে যান।
কি সমস্যা তালই?
সরো। বুঝলাম না মা এমন করেন কেন?
তালই
সোহে না দেখে না, প্রতিবন্ধী।
দেখছো তখন আমার মেয়েটা ব্যথা পাইছে না?
আরে তাহলে কি সমস্যা আপনার? আরে আর বাগে কম পড়ছে।
এই পিছনে যা, জলহস্তি। এটা কি? অস্ট্রেলিয়ান গাই, ছাগলের বাচ্চা, হরিণের বাচ্চা, এই যে মহেশ। এক দুই তিন চার পাঁচ, আর আসেনি কোনো দিকে?
আর নাই আর নাই।
ওটি দেখ আজকে, ওটি দেখতে চাইছি আমি।
আরে তালই পেটে কিছু নাই।
বেলার জামাইয়া, তোর জামাই আছে না, যতবারই আহে আওয়ার আগে পুরা হদনা গোষ্ঠী খবর দিয়া লয়। আমগরে আইতে কইছিস কে? আমগরে কি পালাইতে কস? হ্যাঁ, ওই দেহ এ
চাপ তো।
ওই যে ভাই আইছে, বোন বোন বোন। ভাইজান ভালো আছো?
তোরা কোন সময় আইছ?
এই তা মেনে বেড়ে রাখ। তুই তো যেই লাভ দাস বেড়া, তোর লাভের লগে তো তেরা হয়ে যাবো গা। এনে কারা
দে।
আই গদিক কই যাস?
আরে ব্যথা হইব না আমার ভাইজান?
বুঝলাম না কিছু। হুম,
এন বই।
হে,
তুই ওদিক কই যাস? ল্যাংড়া লুলাই বেরি বেরি ভরে গেছে।
এই ব্যাগ দে, চুন্নির ঘর চুন্নির ব্যাগ ছাড়।
ও মামা তুই বস।
ভাই ভাই আহে না এখনো। আপনি সোফায় বন।
আরে বাবারে খালা না খালা মুততে বিবাটা, এটা কি মুতনের জায়গা নাকি?
আরে মুতে ধরছে, মুততে
হ্যাঁ
নাহলে এনে মুততে দিমু।
আরে তাহলে চাপেন না, যান ভাইজান।
দেখ দেখ,
এটা কেমন আর রাখো?
ওই দে, কি স্প্রিং মিস্প্রিং লাগাই না নি ভিতরে? ওই দে।
আর পায়ের সমস্যা জানেন আপনারা?
হ্যাঁ
এমনি সময় আরে তো উন্দুরের মতো।
এই এটা কি মুক্তিযোদ্ধা ছিল নি?
আপনি যেটা মনে করেন
হ্যাঁ কথা এমনি কসকা
তাহলে আপনার কথা এমনি কে লেগে বেতাছেন?
আমি কেমনে কইছি, আমি কেমনে কইছি বুঝলাম না কিছু।
আচ্ছা আপনি কি রাজাকার আছিলেন?
তোর কই হাত দিয়ে রাখছস?
সরো সরো, আইতাছে সাইকেল।
এই চলেন আমার বাইরে বসে দেন, উঠেন।
কোনে বল দিব?
মা বসেন তার একটু।
মানে নিচে বল।
আর আমার ভাই নিচে বসতে পারবো না, উপরে বসে দেন।
দেখেন না, একটা অসুস্থ মানুষের সবাই বাসতে দিলা কি হয়?
হ্যাঁ,
কথা কইস না।
ওইটা যাস না, যার যেখানে জায়গা হয়েছে এনে জায়গা কোন জায়গা?
দেখো গাটা কই না।
এই মিয়া,
আরে ভাই ব্যথা পাইবো তো।
মা একটু বসতে দেন।
আমার কলে পাইবো
কোলে বইতে আমার কোলে বইবো।
দেন কোলে বসান।
এই চুপ করে কইব, আবার কইব।
নিচে বলে আপনার সমস্যা কি? আনবন তো, আনবন।
আরে ভাবি আমার ভাইয়ের তো সমস্যা।
সমস্যা তোর বাইরে আইজো গেছে কে? আমি দাওয়াত দিয়ে আনছি তোর বাইরে। এই বাইরে তো
আমরা দাওয়াত দেবেন কি? আমার ভাই দাওয়াত দিচ্ছে।
লেগে চলে এসেছে খরতির বাচ্চারা।
এক তোরা চিল্লাইস না।
দেখিস দেখিস কই বয় দেখিস দেখিস
তো মা ওটা চাপে না বইতে দেন।
একটু চা খান।
দেখিস কিছু কবি? হ্যাঁ
মুন্ড চয়
আরে
এই তোমার কি কোনো আক্কেল নাই? আমি যে একটা মুরব্বি মানুষ, তোমার মা এই জায়গায় বইছে, তুমি কি চোখে দেখো না? এই মগা
দে একটা জিনিস আমার কাছে খুব অবাক, এটা কি রে?
এটা কেডা গো?
কি রে বাবা রে, এই ডোনাল্ড ট্রাম্পের চশমা তুই পাইলি কই?
ও এটা ঠ্যাং একটা ভেঙে গেছে। এটা থাইল্যান্ডের থেকে এক লোকে আনছিল, পরে আমাদের দিছে।
বাবা রে, এই ভাঙ্গা চশমা তোর থাইল্যান্ড দেয় না দিছে।
না না, ওই যে থাইল্যান্ডের লোকেরা এক মোড়া ডান্ডি ছাড়াই পরে। হ্যাঁ ঠিকই আছে, ও দারুণ লাগতেছে। তা বাবা এই যে থাইল্যান্ডের চশমা পিন্দা হেনে কে লেগাইছিস?
ও
খরাত নিতে আইছে খরাতিরা।
না না,
খরা দিতে আইছস?
নিয়ে আসো লাগেজগুলো নিয়ে আসো।
ভাইজান ভালো আছো?
মামা
দাঁড়াও দাঁড়াও, সব ঢুকো ঢুকো, রাখো এদিকে রাখো লাগেজগুলো, এইখানটা রাখো, আস্তে
এত লাগেজ নিয়ে আইছে।
রাখ না বেটা এইদিকে।
এনে না না এনে নামো।
ভাই কত কিছু আনছে দেখছো তাফা?
যাও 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 যাও, টাকা তো দিছি, দাঁড়াইছো কেন? যাও।
বাইজা বাইছে।
এটা নিয়ে যাই, বাসা নিয়ে বাক করবো। চল চল আফাই।
আরে আরে চল চল চল, বাসা নিয়ে সব বাক করমু। ভাইজান জায়গা তোমার একটা সালাম করা যায়। তুমি কত কি আনছো?
লাগেজ লোকে সান নাই? হ্যাঁ বেলেজারটা খুললা দিয়ে দিতা। তুই কারা দিছিস কে? তুই এক কাম কর, বিচি দুইটা খুললা লইয়া দেখা যা। আরে বেটা বান্দির ভূত, প্রত্যেকবার যে বিদেশ থেকে আবার আগেই আত্মীয় স্বজন চোদ্দ গোষ্ঠী খবর দেওয়া বাড়ি তাই না লস, ঘটনাটা কি? হ্যাঁ আমরা চুস্তে আহি আহি এনে, হ্যাঁ তিরিঙ্গার মতো এরম করে রয়েছিস কে? হৌরের পুত একটা কথা কয় মুখ দিয়া। এই বেটা লাগেজটি যে তোর সামনে লইয়া বাইরে গেল, তুই তো ধরলিও না, কিছু কইলিও না, কেমন লাগে ওখানে?
কইব কিভাবে? আগের তুই তো সব বুদ্ধি পাকায় রাখছে যে আইসা সব নিয়ে যাবো সাথে সাথে, শয়তানের বাচ্চা একটা।
এ বেটা মূর্তির মতো যে খাড়ায় রয়েছস, তোর চোখের সামনে লাগেজটি লইয়া বাইরে গেল, তুই তো কিচ্ছু করলি না।
আব্বা কিছু কইতাছেন?
মাথাটা কইছি,
আমার লাগেজ কো আব্বা? লাগেজ গুলা কো?
এই যে চেনের ভিতরে লাগেজ,
বুঝতাছি না আব্বা কিছু আমি।
বুঝতেছস না?
না আব্বা,
তোর চোখের সামনে লাগেজগুলি সব লইয়া গেল।
কে নিছে? চোরে? হ্যাঁ
তোর যে জ্ঞাতি গোষ্ঠী খবর দিয়ে আনছস আগে আওয়ার আগে আয়া হেনে বই আসলো, সব লইয়া বাইরে গেল। আমরা কি লো মাথাটা?
ও আব্বা নিচে নেক আব্বা, ছুটি তাইছি না, আবার যাবো না, আবার তিন বছর পর আমু, তখন আপনি গুলো বেশি করে লিয়ামু, ঠিক আছে আব্বা?
তোরটা তোর কাছে রাখ। ফকিন্নির বাচ্চা, তুই যেন ফকিন্নি, তোর গোষ্ঠীটা বড় ফকিন্নি। চোদ্দ গোষ্ঠীর দাঁত দিছে। এই যে ল্যাংড়া লুড়ো মন চাইলে লাথি মেরে করতে বের করে বের করে রে।
আরে এই যে বুলডোজার একটা ব্রেক ছাড়া ওই দেখ, এটা ব্রেক মেরেক লাগা বেটা, যে কোনো সময় দূর। এই দেখ কি আসি মারছে। এই হ্যাঁ,
ওই আমার মোবাইল আনছো?
হ্যাঁ হ্যাঁ,
আইফোন না? যাক ভালো হয়েছে।
পছন্দ হয়েছে,
এই পকেটে কি? এটা আমি নিলাম। হ্যাঁ,
ঠিক আছে,
ব্লেজারটা তো সুন্দর আছে, দিয়ে দে আমারে।
সুন্দর। নে না,
ও এটা কি হেনতে উঠেছ
হ্যাঁ বাংলাদেশে হ্যাঁ
বাংলাদেশে? কইছিলাম না সিগারেট এই তো।
আনছি, ওরা ব্যাগের ভিতরে লেগে গেছে।
আচ্ছা তুই যাইস, কালকে যাবি, নিরিবিলি হয়ে কথা কম।
ঠিক আছে, সকালেই যাবো গা,
ওই গুড়ি আনতে কইছিলাম যে আনছস?
সব ব্যাগের ভিতরে।
Thank you.
অনিলার করলে যান
বেশ এই কথা।
ওই দেখ খাড়া। আরে বেটা তুই দি এরম এরম করস কেন? খাড়া সব দিল লইয়া যাইতাছিস, ঘটনাটা কি?
আব্বা যাইতে দেন, যাইতে দেন আব্বা।
হ্যাঁ কি কই যাইতে দিব? হ্যাঁ কত বড় খাচ্চর ল্যাংড়ার বাচ্চা। হ্যাঁ একটা কথা আছে না, কানা ল্যাংড়া খোরা তুইরা, এগুলো হলো পয়গম্বরের শত্রু। বান্দির পুত্রা তখন এতক্ষণ নমুনা দেখলাম খাড়ায় খাড়ায়। হ্যাঁ সব যে আতায় মাথায় লইয়া গেল। এই রাখছস কে? এটা এটা টাইনা ছিঁড়া দিয়ে দে, দিয়ে দে বান্দির পুত।
আবার ব্যাখ্যান মারায়।
বুঝলাম না, লাথি দিতেছো কেন তুমি?
একটু পরে তোর গলার ভিতরে একটা পাড়া মানুষ জানোয়ারের বাচ্চা। তুই আইসত কি লিগা?
লাখ লাথি না দিয়ে আর মতন নিয়ে তোর চুম্মা দে, চুম্মা দে, চুম্মা দে। বস্তি বুন্ডির আইনা সবটি দিয়া দিছি ফকিন্নির বাচ্চায়।
আপনারা এরকম করতেছেন কেন?
আমাকে কোন আনছুন তাই ধরাই দিছ আমাগো।
আমার ভাই বোন আমার জিনিস নিছে, আপনারা রাগারাগি করার কি? আপনারা তো খুশি হইবেন আরো।
তাহলে ভাই বোনের বাসায় যেতি গা, আমার বাসায় এসে কি লিগা?
তোর ভাই বোনের তিন লাগেজ নিছে না? হ্যাঁ ওই তিন লাগেজ অক্ষণ হেন আনবি, নইলে বান্দির পুত তোরে দেখ কি করি।
তো রাগারাগি করে লাভ নেই আব্বা।
হুম
আগামীবার যখন আবার ছুটিতে আসবো তখন তিন লাগেজ না ছয় লাগেজ নিয়ে আসবো সবার জন্য,
তোর আগামীবারের মায়ের বাপ, তুই বাইরা, তুই বাইরা। তোর মতন কি করবো? হ্যাঁ
বুঝলাম না দুলা ভাই, এতক্ষণ এগুলো কি কাহিনী দেখলাম? আপনি আসবেন আমরা কত আশা নিয়ে বসে আছি, একটা আইফোন আনলেন, আপনার ওই ল্যাংড়া নিয়ে গেল ফোনটা।
কিনে দিব তোমাদের।
কিনা দিবা?
এই বেটা এলাকার মধ্যে মুগ্ধা আমুকে মুগ্ধা আমু কেমন হনে? আমি আইতাছি, আমারে করিম মিয়া কইতাছে কি মাইয়ার জামাইটা আইতাছে। হ্যাঁ আমি গিয়া কি কমু? মাইয়ার জামাই চেন খুইলা ধরাই দিছে, এটা কমু? হ্যাঁ কিরে?
আব্বা আপনারা সবাই বারে অতিরিক্ত বাড়াবাড়ি করতেছেন না?
হুম কি এর অতিরিক্ত বাড়াবাড়ি করতেছি?
হ্যাঁ
কি এর অতিরিক্ত বাড়াবাড়ি করতেছি? এ বেটা এলাকাতে আমি মুগ্ধ হমো কেমনে? আমি যখন রাস্তা দিয়ে হাঁটতেছি আইতাছি তখন আমার সবাই কইতাছে আপনার মাইয়ার জামাই বিশাল বিশাল তিনটা লাগেজ লইয়া গেছে বাড়িতে। এখন যে আমি যামু, আমারও যদি জিগায় মাইয়ার জামাই কি দিছে আপনারে, আমি কি কমু? মাথাটা চুহাই দিছে আমারে, এটা কমু।
আব্বা রাগ করেন না আব্বা, আগামীবার যখন আসবো না আব্বা ছয়টা লাগেজ নিয়ে আমু বলছি তো আব্বা, আর ডাইরেক্ট আপনার বাসায় যাবো, ওরা কেউ জানবো না।
ছাড় মামলার পুত, আগামী বছর আমি বাঁচুম না বাঁচুম এর কোনো গ্যারান্টি আছে?
বাঁচবেন আব্বা, বাঁচতেই হইব আব্বা। আব্বা আপনি মরবেন না, আমি জানি আব্বা। সমস্যা কি তোমার? গায়ে দিতেছো কেন? কি হইছে, পাগলামি করো কেন? হ্যাঁ
কথা কইস না তুই, তোর বাসায় না আমি আর থাকবো না। এই যা তুই তোর লাগেজ লে।
লাগেজ লিয়ে কই যাইব? আসছি এতদিন পরে, থাক
এতদিন পর আইসা থাক, আমার চুমাইতে থাক নাকি? কোন লই আইছো, চিত করলে চারটা উক্ত করলে আর কোন আছে, সবই তো লইয়া গেছে গা।
আব্বা। আব্বা আপনি খুশি হন নাই আমি আইছি,
অনেক খুশি, খুশিতে আমার নাচতে ইচ্ছা করতেছে। আয় তুই আর আমি নাচি, আয় নাচবি?
ঠিক আছে আব্বা। আপনার কি লাগবে কোন, আমি কিনা দেবো এই দেশের থেকে, ভালো মার্কেট থেকে কিনা দেবো, চলেন।
ভালো মার্কেট না, মার্কেটের কিনা দিবি তুই। মার্কেট আছে না, ওই মার্কেটের শপিং করে দিবি। সব লয়ে গেছে গা বিদেশি জিনিস, আর হেনতে আমার মার্কেটের কিনা দিবি তুই।
এই ছাগলের লাগায় না চিলে চিলে করো না, ওই অগরে খবর দিয়ে আনছে।
বিশ্বাস করেন আম্মা, আমি ওকে খবর দিই নাই, ওরা যে এই বাড়িতে আমি জানতামই না আম্মা।
তুই আম্মা আম্মা মারাইস না, তোর মুখে আম্মা আম্মা ডাক মানায় না। ফকিন্নির বাচ্চা।
আর অবস্থা হয়েছে কি জানো, কিছু লোক আছে এরা নমস্কার, ওই রকম এরা তারপর ওখানে নমস্কার নাকি?
তোর যদি আর দুই তিনটা ভাই থাকতো না, এই সানগ্লাস, এই শার্ট, এই প্যান্ট, এই বেল্ট লই যেত, তুই ল্যাংড়া খাড়াই থাকতে এই জায়গা।
আম্মা বিশ্বাস করেন আমি ওকে খবর দিই নাই আম্মা, আপনাকে কেমনে আমি বুঝামো আম্মা?
তুই খবর দাস নাই, তুই খবর দাস নাই, তুই কবি আর আমি বিশ্বাস করবো?
না আম্মা না।
তোরে আমি চিনি না, তোরে আমি চিনি।
আব্বা আম্মারে কিছু বলেন, আমি খবর দেই নাই আব্বা, আপনি তো বিশ্বাস করেন আমারে, করেন না?
হ্যাঁ তুই কাকরাইল মসজিদের ইমাম সাহেব না, তোরা বিশ্বাস করুন আমি?
হ্যাঁ
আরে বারে বারে বাবা, এগারো বার কি সার্টিফিকেট লইছে, আলিম মাদ্রাসায় পাস করে আইছে, বান্দির পুতর বলে বিশ্বাস করবো।
এই যে
তোর নাম কি বিশ্বাসুর রহমান? কি নাম কি?
আব্বা আব্বা থাকেন, বাজার করবো আমি।
হ্যাঁ বাজার
হ্যাঁ আব্বা, আপনি যা খাইতেছেন আব্বা আমি তাই খামো। আব্বার এনে ভিতরে যাও না কেন?
তোর খন তুই খা, তোর চোদ্দ গোষ্ঠীর লইয়া খা, তোর ভাই বোনরে লইয়া খা, তোর ল্যাংড়া ভাই আছে না ওটারে লইয়া খা।
আম্মা আপনারা কবুতর পছন্দ করেন? কবুতর
পছন্দ করি আর খাওয়াবি।
আব্বা কালা বুনান আপনি খান? শালিকা
মোনা খাইছ মোনা,
শালিকা,
বান্দির পুত ডাক দিবি না পিছে পিছে। চল, তুই যদি মাইয়ার জামাই না হইতি না, বান্দির পুত তোর এই জায়গায় কামড় দিয়ে আমি কাজ চালাইতাম। হ্যাঁ।
বাবা রে বাবা, আমার শ্বশুর শাশুড়ি কি জাউরার জাউরা, ওরা যদি লাগেজগুলো না নিয়ে যেত এতক্ষণে সব বাঘ বাড়ারা করে রিলিফের মালের মতো লয়ে যেত গা। ওকে ফোন দি, লাগেজগুলো নিয়ে তো কই। হ্যালো, এই লাগেজটি নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, তাড়াতাড়ি নিয়ে আয়, সব গেছে গা, তাড়াতাড়ি আয়।
হুম, আচ্ছা আচ্ছা।